রহমতুল্লাহ বারকাতুহ। আমি আপনাদের সামনে কথা বলছি টিউমার সম্বন্ধে। ডাক্তার মোহাম্মদ সালমান মিয়া, দরদী হোমিও হল, টাঙ্গাইল, বাংলাদেশ, বেবি স্ট্যান্ড, মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, টাঙ্গাইল। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে এখন কথা বলতেছি টিউমার সম্বন্ধে। টিউমার একটি মানুষের জন্য মারাত্মক ব্যাধি। শরীরের বিভিন্ন টক্সিন শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে রগ এবং নরম তুলতুলে জায়গায়, যে কোনো অংশে মানুষের টিউমার দেখা দিতে পারে। এবং এই টিউমার ছোট অবস্থায়, অনেক ছোট অবস্থা থেকেই শুরু হয় এবং আস্তে আস্তে যখন বড় হয় অনেক শক্ত হয়ে যায়। এবং শক্ত থাকার পরেও এটা অনেক সময় রোগী এটাকে গুরুত্ব দেয় না। যখন এর ভিতরে ব্যথা শুরু হয়ে যায়, অর্থাৎ ভিতরে ইনফেকশন তৈরি হয়ে যায়, ব্যথা শুরু হয়ে যায়, তখন এই টিউমারের থেকে ব্লাড ক্যান্সার হয়ে যাইতে পারে এবং এই ব্লাড ক্যান্সার হয়েই যায়। আর যখন ক্যান্সার হয়ে যায়, ব্লাড ক্যান্সার হয়ে যায়, তখন রোগীর জন্য অনেক কষ্টদায়ক হয়, রোগীকে বাঁচানো অনেক কঠিন হয়ে যায়। এই জন্য শুরু থেকেই যদি কোনো রোগী শুরু থেকে রোগকে রোগকে তার নিজের দেহে পুষে না রেখে সে যদি চিকিৎসা নেয়, তবে ইনশাল্লাহ এই মারাত্মক ক্যান্সার থেকে, এই টিউমার থেকে, পরবর্তী সেক্টর ক্যান্সার থেকে সে সহজেই বাঁচতে পারে। কিন্তু শরীরের ভিতরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে যে সমস্ত পয়েন্টে রগের মধ্যে যে টিউমারগুলো আছে, সেই টিউমারগুলো অনেক মারাত্মক। এই টিউমারের থেকে ক্যান্সার হয়ে যায়। তো ইনশাল্লাহ আমাদের চিকিৎসা আছে, ওষুধ সেবন করলে ইনশাল্লাহ এই টিউমার টক্সিনগুলা ঘামের সাথে, হ্যাঁ, প্রস্রাব পায়খানার সাথে বের হয়ে যাবে এবং শক্ত আর ব্যথা এরকম থাকবে না, সমান হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি এবং আপনাদের কাছে আমি এই সেবা দিচ্ছি যে আপনারা এই টিউমার, এই মারাত্মক ব্যাধি থেকে আপনারা মুক্তি পান, আপনারা সুস্থ থাকেন ইনশাল্লাহ। আপনাদের সেবায় আমি আছি ইনশাল্লাহ, এরপরেও থাকবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে এখানে শেষ করছি। এবং কি পরবর্তীতে আরও অন্যান্য রোগ সম্বন্ধেও আপনাদের সামনে আমি পেশ করব। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।